আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো বেশ অনেকদিন পর আমার খুবই কাছের একজন বন্ধু মানিক, তো মূলত গাভী পাল আগে বড় বড় সাইজের ষাঁড় গরু পালতো, তো সেটা বাদ দিয়ে হচ্ছে এখন গাভী পালতেছে। তো গাভী থেকে যেগুলো হয় সেগুলোই পালে। তো মাত্র একটা গাভী, তো একটা গাভীর একটা বিশেষ কারণ হচ্ছে যে ছয়বার আলহামদুলিল্লাহ বাচ্চা দিছে, ছয়বারই হচ্ছে ষাঁড় বাচ্চা দিছে এবং বছরে বাচ্চা দিতেছে। তো গাভী থেকে আমার বন্ধু কি অবস্থায় আছে সেটা আজকে জানার চেষ্টা করবো, এবং যারা গাভী পালতে চাইতেছেন আশা করি এই ভিডিওটা দেখলে গাভী সম্পর্কে আপনাদের ধারণা একটা ভালো একটা ধারণা পাবেন। তো কথা না বাড়ে বন্ধুর সাথে পরিচয় হই এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো আল্লাহ রাখছে ভালো। তোমাকে কি খবর?
আছি আলহামদুলিল্লাহ। তো আসলে এর আগে অনেকবারই আসছি তোমার এখানে, তুমি আগে বড় বড় সাইজের ষাঁড় গরু পালতা, তো বর্তমানে শুধু গাভী পালতেছো। তো আর দর্শকদের উদ্দেশ্যে তোমার পরিচয়টা একটু দাও, মানে তোমার এলাকার নামটা, নাম তোমার নামটা একটু বলো।
আমার নাম মোহাম্মদ মানিক শেখ, গ্রাম গৌরীপুর, ইউনিয়ন সৈয়দপুর, জেলা রাজবাড়ী।
আচ্ছা আচ্ছা, গরু পালতেছো কত বছর যাবত?
ছোটবেলা থেকে টাকটুক পালি।
না এখন মানে যে এইভাবে এত সুন্দর ঘরটার কইরা মানে টেকনিক্যালি বা মানে নিজে একদম পরিপূর্ণভাবে কতদিন ধরে পালতেছো?
এটা তাও প্রায় চার পাঁচ বছরের মতো হয়ে গেছে।
আচ্ছা, প্রথম দিকে তো ষাঁড় গরু পালতে হয় মানে কিনে আর কি।
হ্যাঁ, প্রথমে কিনে পালতাম, এখন মাশাল্লাহ একটা গাভী আল্লাহ দিছে জাতের, এই একটা থেকে আল্লাহ দিলে ভালো, মাশাল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তো যেটা জানতে পারলাম যে আসার পরে যে এই একটা গাভী থেকে মানে ছয়টা বাচ্চা দিছে, ছয়টা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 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 ছয়টা সার বাচ্চা অলরেডি এখনো দুইটা আছে, একটা বড় একটা ছোট।
আচ্ছা, এই যে আমরা পাশে যে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কবে মানে বাচ্চা হয়েছে?
এটা এক মাস, এক মাস হয় নাই, মানে মনে হয় বিশ বাইশ দিন হয়েছে।
বিশ বাইশ দিন।
হ্যাঁ এরকমই।
মাশাআল্লাহ, বাচ্চাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এটা কি জাতের বীজ দিছিলেন?
এটা ওরা বলছিল আপনার ওই ইয়ে অস্ট্রেলিয়ার আর কি,
অষ্ট মানে ক্রস টাইপের আর কি।
ক্রস টাইপের। হ্যাঁ,
আচ্ছা, গাভীটা কি সিন্ধি না ক্রস কোনটা?
গাভীটা তো আমার মনে হয় দেশাল, আমাদের এটা দেশাল।
দেশাল, মানে দেশাল হলে আমরা এটা জাতটা উন্নত আর কি।
হ্যাঁ, জাতটা উন্নত বড় আর কি।
আচ্ছা, বাচ্চা কি প্রতি বছরই দেয় নাকি মাঝে?
প্রতি বছর মানে আপনার ওই বিয়ের পরে এক দেড় মাসের মধ্যে আবার ডাক আসে।
আচ্ছা, তো এই গাভীটা কি মানে দোয়াল গাভী কিনা হয়েছিল নাকি বাছুর কিনা হয়েছিল?
এটা বাছুর কেনা হয়েছিল, এর মা আমাদের বাড়িরই ছিল, তারপর আমি আবার কিনে নিচ্ছি আমার বড় ভাইয়ের কাছে।
ও মানে আপনাদের পরিবারিতে ছিল, খালি বাছুর কিনছিলেন কত দিয়া?
হুম, পরিবারেরই ছিল। হ্যাঁ, আঠাশ না উনত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিল।
কয় বছর আগে?
এটা বয়স তো আপনার প্রায় ছয় বিয়েন দিল, তার আমি এক বছর পালছি প্রায় আপনার ছয়, হ্যাঁ হ্যাঁ এরকমই আর কি,
সাত আট বছর হয়ে গেছে আর কি। উনত্রিশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছিল।
আচ্ছা আঠাশ উনত্রিশ এরকম আর কি।
আচ্ছা, তো ছয়টা সাত বছর তো ছয়টাই হয়েছে।
হ্যাঁ, সার বছর ছয়টা হয়েছে, একটা ওই লাম্পিয়া আর কি মারা গেছিল, আর বাদ বাকি সব বিক্রি করা হয়েছে।
আচ্ছা, মানে এখন দুইটা আছে আর তিনটা তাহলে বিক্রি করছেন।
হ্যাঁ, তিনটে বিক্রি করা হয়েছে।
তিনটা কেমন বিক্রি করছেন?
একটা বিক্রি করছিলাম এক লাখ পঁয়ত্রিশ, আর একটা এক লাখ তিরিশ, আর একটা বাড়িতে ছেলের মুসলমানিতে জবাই করা হয়েছে।
আচ্ছা, তো এই যে আমরা এই পাশে বড় একটা দেখতে পাচ্ছি, আর এই হচ্ছে মানে এটাও তো এই গাভীরই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তো এই দুইটার পিছনে কেমন খাবার কি খাওয়াইতেছেন বর্তমানে?
এই গাভীরই। হ্যাঁ হ্যাঁ, খাবার আপনার কুড়ে বসি ঘাস এগুলো আর কিছু
খরচ যায় কেমন প্রতিদিন
খরচ এখন বেশি না, বেশি খাওয়ানো হচ্ছে না। এক কেজি বসি কুড়িয়ে ফিট দিয়ে কত একশো টাকা যায়, একশো।
এই মানে দুইটার পিছনে?
আর দুইটার পিছনে একটু বেশি যায়, দেড় দেড়শোর মতো আর কি যায়।
আচ্ছা, এই যে যেটা বড় দেখতে পাচ্ছি এটা বিক্রি করবেন কবে নাগাদ?
এটা বিক্রি আসা চিন্তা আছে, রোজারিতে আর কি ছাড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
কুরবানি
কুরবানিতে অত দূর রাখবো না, রোজার আগে বা শবে বরাতে এই সিস্টেমে আর কি বিক্রি করবো।
মানে কেমন বাজেটে রইলে আপনি বিক্রি করে দিবেন আসলে?
বাজেট ইনশাল্লাহ এখনো তো বোঝা যাচ্ছে না, কারণ কত বড় হবে ওর ই বুঝ ঠিক আছে, খুব তাড়াতাড়ি বড় হয়, কিন্তু তারপরেও এত আগে মানে টার্গেটটা দেওয়া যাইতেছে।
না, এগুলো তো উন্নত মানে জাত, তো এগুলো অনেক বড় হয় আর কি। আচ্ছা, বয়স কতদিন হয়েছে এটা?
বয়স দশ এগারো মাস আর কি বড়টা।
দশ এগারো মাস।
হম
এই বাচ্চা দিছে হচ্ছে আপনার এক মাসের মতন হয়েছে,
না একটু বেশি হবে মনে হয়, দশ
বেশি বেশি বারো তেরো মাস হয়েছে।
তেরো মাস, বারো তেরো মাস হবে আর কি।
মানে আপনি বললেন তো এক দেড় মাসের পরে হিট চলে আসে আর কি।
হম হম
তো তাহলে কি শুধু তো গাভী পালতেছেন এবং এর থেকে যেটা হচ্ছে সেটা পালতেছেন, আলাদা কি কিনে পালার চিন্তা ভাবনা আছে কিনা?
সেটাই পালতেছি মানে আছে, তাও কিনে ফেলাছি না, কিন্তু এখন না পরে আর কি। যেহেতু দুইটা আছে, হয়তো দুইটা ওই বকুন হইলে হয়তো এটা কিনতাম এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সার আপনি সবসময় দেখা দুই একটা রাখবেন, মানে আপাতত আবার কেনার চিন্তা ভাবনা না, যেহেতু দুইটা সার অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সার সবসময় থাকবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা অলরেডি আছে, এখন কিনা চিন্তা ভাবনা নেই।
আচ্ছা, দুধ হয় কেমন আপনার এই গাভীর থেকে?
দুধ আমি এ পর্যন্ত দোয়াই নেই, তবে দোয়াই প্রথমে দোয়াইছিলাম একশো দেড়শের, আর দুধ দোয়াইলে বাছরে কম পায়, তার জন্য দোয়াই নেই, সব বাছুরই খাচ্ছে।
মানে অনেক সময় দেখা গেছে মানে বাছুর অতিরিক্ত মানে খাওয়া ফেলায় তাহলে তো সমস্যা হয়ে যায়, তো এরকম সমস্যা হয় নাই
না আপাতত বেশি সমস্যা এ পর্যন্ত হয় নাই, এগুলা এই যে এই পর্যন্ত এবার ধরি এইভাবেই খাইতেছে। ওই বড়টার বেলা তাই ও সব খেলায়।
না? যেহেতু ষাঁড় বাছুর তো দুধ খাইলে তো লস নাই।
হম হম না না, আমি এমনি সার বছরে দুধ দোয়াই না,
তাহলে খরচ করতেছেন এক দেড়শো টাকা প্রতিদিন।
এক দেড়শো যায়, আর বাড়িতে লাগানো ঘাস এগুলো আর কি খরচ বেশি।
ঘাসের কি অবস্থা বর্তমান?
ঘাস বর্তমান বৃষ্টিতে কম হইতেছে, কারণ মরে যাইতেছে।
না এবার তো দেখা যাচ্ছে আমার তো এক বিঘা ঘাস চারটে গরু ঘাস নাই বললেই চলে, তো আপনার কি অবস্থা?
হ্যাঁ, আমার একই সিস্টেম, ঘাস সবারই, ঘাস এখন সবারই কম হচ্ছে।
খ্যার খ্যার আছে, খ্যার খাওয়ান
খেয়ার খেয়ার খাওয়ায়, কিন্তু খেয়ার নিজের তা ফুরাই গেছে, কিনে কিনে খাওয়াইতেছে।
মানে কি কিনে খাওয়াইতেছেন? আমি তো একশো কিনছি নয়শো দিয়ে, আপনি কেমন?
ওই একই নয়শো এক হাজার এই ফেলি চলতেছে।
তাহলে তো এখন তো অনেকে আবার গরু বেশি দিতেছে, আপনার কি আবার চিন্তা ভাবনা আছে নাকি যে অতিরিক্ত খরচ?
আমার এখন বেচার কোনো চিন্তা ভাবনা নাই, আমি সবে বরাতে বারো যায় বিক্রি করবো ওই বড়।
আর যেহেতু আপনার ঘরে জায়গা আছে, এখন কিন্তু গরু আপনার অনেক কম দামে কিনতে পারেন আর কি, জায়গা দুই একটা কিনে পালতে পারেন আর কি, যদি খাবার থাকে আর কি।
ঠিক আছে, কিন্তু এখন অত খাবার নাই আর কেনার ইয়েও নাই, যত কমই থাকার যায়।
অবশ্য আপনি তো একটা গাভী থেকে দেখা গেছে বছর ভালো একটা ই আসতেছে,
অবশ্যই
মানে নর্মালি তো আপনার এই গাভীটার যে সারটা আছে এক লাখ বিশ ত্রিশ তো বিক্রি করতে পারবেন, বেশি ছাড়া কম না।
এক লাখ বিশ তিরিশ, তিরিশ না গেলেও পনেরো থেকে বিশের মধ্যে যাবে ইনশাল্লাহ।
আবার দেখা যাচ্ছে পনেরো ষোলো মাসে আর কি।
হুম,
তো আসলে তাহলে আপনি তো গাভী ষাঁড় দুইটাই পালতেছেন, অতি আগে তো খালি ষাঁড়ই পালতেন, দুইটার মধ্যে তুলনা কি পাইলেন তাহলে, কোনটাতে বেশি লাভ হয়?
আগে খালি সার পালতাম। আপনার গাভীর ভিতরে ভালো, এটার খাবারটাও কম লাগে, বছর বছর যে বাচ্চাটা হবে ওইটাতেই লাভ।
আচ্ছা, নতুন যদি কেউ মানে গরু পালা শুরু করতে চায়, তারা আসলে গাভী দিয়ে শুরু করবে নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করবে?
এটা যে নতুন করবে, আমার জানা মতে গাভী দেয় যদি সে শুরু করে তাহলে তার জন্য ভালো হবে।
মানে গাভী তাহলে কি আপনার মতো বাছুর কিনবে নাকি দোয়াল গাভী কিনবে?
এটা তার মানে যার দেখা গেল কম টাকা আছে যে আমি ছোট একটা কিনে তারপরে বড় বানাই করবো, এটা তার ব্যক্তিগত।
হুম হুম
আর যার টাকা আছে দেখা গেল গাই বাছুর সহ পাওয়া যায়, দেখা গেল গ্রাম অঞ্চলে ভালো জাতের পাওয়া যায়, সে জানা মতে পাওয়া যায়, সে সেখান থেকে কিনতে পারে।
হুম অনেক সময় তো দেখা যায় যে আপনার দোয়াল গাভী অনেকে মানে খুব বিপদে না পড়লে বিক্রি করে না, আর সমস্যা হলে বিক্রি করে দেয়।
হুম, সমস্যা হলে বিক্রি করে। ওইটা হাটে বাজারে হয়, হাটে বাজারতে মানে বড় গাভী গাই বাছুর সহ না কেনাই ভালো।
হুম হুম
যারা কিনতে চায় তারা দেখা গেল আপনার ওই এলাকাতে, এলাকা ভিত্তিক। আর ধরেন আমি এলাকায় আছি, আমি দুই চার এলাকায় তো জানতে পারবো আসলে কার গরুটা কেমন, এইভাবে কিনা কিনা যায়।
হুম হুম হুম।
আর যারা বাছুর গরু কিনবে দেখা গেল ওই ছোটটা কিনে পালবে।
তবে আপনি যেভাবে শুরু করছেন এটা অনেক সময়ের ব্যাপার আর কি, এখান থেকে রিটার্ন পাইতে হলে আপনি ছোট বাছুর কিনছেন, দেখা গেছে এক বছর পালতে হবে, তারপর আরো এক বছর দেখা গেল বাচ্চা আসতে, নগদ যদি রিটার্ন চাইতে চায় সেক্ষেত্রে তো দোয়াল গাভী কিনে ভালো, তাই না?
হুম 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 হ্যাঁ ভালো, যার যার কপাল।
মানে
অনেকের আছে দেখা গেল একবার হিট দেয়, তিনবার চারবার হিট দেয়, টিকতেছে না, তা আমি একবার হিট দিলে আমার।
গাভীতে আসলে আপনার এই ঝুঁকিটা আবার আসছে, কিন্তু ষাঁড় গরুর ক্ষেত্রে দেখা গেছে কম বেশি আসেই।
হ্যাঁ
যাই হোক, গাভী তো আবার সবাই শুট করে না, আপনার বাইক নিয়ে আছে, না না আপনার বাইক নিয়ে হয়েছে সিফাত, তার তো আসলে গাভী শুট করে না, ওর তো ষাঁড় গরুতে খুব ভালো একটা অবস্থানে আছে, যাই হোক বিদেশ চলে যাইতেছে।
শুট করে না, আমার ভাগ্য আছে আমারটা শুট করে। হ্যাঁ হ্যাঁ না ওদের শুট করে না। হুম,
তো ঠিক ঠিক আছে বন্ধু, অসংখ্য ধন্যবাদ।
ওরা আবার সার করতে পারে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।